দেখুন ভাই, the West Bengal Government Inland Fisheries Act nineteen eighty four, উনিশশো চুরাশি সালের যে আইন রয়েছে, সেই আইনে ডোবা জলাশয় বোঝানো সম্পূর্ণভাবে ভরাট করা নিষিদ্ধ। স্বাভাবিকভাবেই আট নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়ায় যে ডোবা ভরাট করার কাজটা চলছে, সেটা অবিলম্বে আপনাদের মাধ্যমে যেমন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক সেইভাবে সেখানকার সচেতন মানুষের অবিলম্বে আমাদের বিডিও অফিসে এসে বিডিও সাহেবের কাছে একটি অভিযোগপত্র দায়ের করা উচিত। কারণ পশ্চিমবঙ্গ সরকারের এই আইনকে দেখবার জন্য যারা আছেন, তারা যদি চোখ বন্ধ করে কান বন্ধ করে থাকেন, তাহলে নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গবাসীর কাছে সেটা দুর্ভাগ্যজনক হবে।